একশো টাকা খরচ হয় না এই বইটা তুমি এক হাজার টাকা কেমন বিক্রি করো অর্ফিসনে লাগার বিন্দু মাত্র ইচ্ছা আমার নাই অর্ফিসনে না কারো অফিসনে লাগার ইচ্ছা নাই কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে মানুষ প্রতারিত হচ্ছে মন খারাপ করলে কিছু করার নাই ও আমার ফ্রেন্ড ওকে আমি ভালোবাসি ওকে আমি একটা কথাই বলবো তোমার যে ইমেজ আছে তুমি এটাকে কাজে লাগে মানবিক কাজ করো তুমি মানুষের সাথে চিতারি করিও না আমি যদি ছয় ঘন্টা বসে থাকি ওই রকম বই আমি দুইটা লিখবো আমিও বেয়েছি ইঞ্জিনিয়ার মাল মাথার মধ্যে একবার কম না কিন্তু মানুষকে মানুষকে ঠকাইতে পারবো না কথাই স্পষ্ট আমার রেস্টুরেন্টে দম বিরিয়ানি দুইশো টাকা পাওয়া যায় যেখানে খরচ আছে একশো টাকা আমার রেস্টুরেন্টে আমি যে মাংস খাওয়াই সাধারণ মানুষ যেগুলা মাংস কিনে নিয়ে আসে একবারে বড় গরুর ওই মাংস দিয়ে কালা ভোনা করে খাওয়াই ছয়শ টাকা লাগবে আমার এখানে আড়াইশো টাকা দিয়ে খায় আমি যেই গরুর রান খাওয়াই আমার রেস্টুরেন্টে খাসির রান দেখাইছি তো আমি একবারে বড় বড় বাজার থেকে যেগুলা ভালোগুলা আমাকে বলছিল ভাই ওই রাতের বেলা দিয়ে আসবনি ওই যে মেরা সেরা যেগুলা আছে না ওই যে অসুস্থ এসে আমি বললাম যে আমি ওগুলা করি না নিজেরাও খাই আমি নিজেই খাই ওখানে আমার সন্তান খাই ওখানে আরেকজনের সন্তান এসে ওইখানে খায় আমার ভিডিও দেখে আসে না ওরা আইসে যদি বলে যে ভাই এটা কি দিলেন ফরসব বিল্লাল হিউজ পরিমাণ ভ্যালু কামাইছে ওয়েল তোমার এই ভ্যালুটাকে কাজে লাগে মানবিক কাজ করো অন্য কাজ করো টাকা দিয়ে যেটা আছে বিশ্বাস করো এত এটার মধ্যে বেশি আছে যে দাম টাকা হ্যাঁ আর ওই যে বাণীগুলা লিখছে আমি দেখাই যে এইটুক করে বাণী ওই যে গুগলে ট্রান্সলেট করে ভিতরে আবার দিয়ে দিছে যে ট্রান্সলেট অটো করা যায় এখন আবার হাতে বই লিখছে দশ হাজার টাকা বইটা পড়া অনেক অনেকে ভারতের অনেকে মুসলমান হয়েছে হ্যাঁ